আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের power bank সার্কিট সম্পর্কে জানবো এবং কোন সার্কিটটার কত দাম এবং কোনটা ব্যবহার করলে আপনার মোবাইল অনেক ফাস্ট চার্জিং হবে। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি এবং যা যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই পাওয়ার ব্যাংক সার্কিটগুলো কেনার লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা সবাই কিনে নিতে পারবেন। প্রথমেই যে পাওয়ার ব্যাংক সার্কিটটা রয়েছে সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে টু এম্পিয়ারের একটা power bank সার্কিট। এই পাওয়ার ব্যাংক সার্কিটে দুইটি এলইডি লাইট রয়েছে, একটা হচ্ছে রেড এবং একটা গ্রিন। রেডটার কাজ হচ্ছে আপনি যখন আপনার পাওয়ার ব্যাংকটা চার্জ দিবেন তখন রেড লাইট জ্বলবে এবং আপনি যখন এই পাওয়ার ব্যাংকটা থেকে আউটপুট নেবেন তখন আপনার গ্রিন লাইটটা জ্বলবে। আর এইখানে micro U S B type B port ব্যবহার করা হয়েছে চার্জিংয়ের জন্য এবং আউটপুটের জন্য ব্যবহার করা হয়েছে একটা আপনার ইউএসবি পোর্ট। এটা হচ্ছে কত ইয়ার আমি আসলে জানি না। এবং এইটা আপনাদের সহজ করার জন্য, মানে চার্জিং ব্যাটারি লাগানো যদি সহজ হয় এর জন্য এখানে দুইটা সেকশন দেওয়া রয়েছে। আপনারা মোবাইলের ব্যাটারি বা যে কোনো ব্যাটারি এখানে লাগিয়ে এই পাওয়ার ব্যাংকটি বানিয়ে নিতে পারবেন এই সার্কিটটির মাধ্যমে। আর এই সার্কিটটির ভিতরে কোনো গুরুত্বপূর্ণ জিনিস নেই, কারণ এটা অনেক সস্তার একটি সার্কিট। এটা আপনারা মার্কেটে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে ইজিলি পেয়ে যাবেন।
দুই নম্বরে যে চার্জিং পাওয়ার ব্যাংক সার্কিটটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান এম্পিয়ারের power bank সার্কিট। এটার মধ্যে আপনি আউটপুট নেওয়ার জন্য ইউএসবি পোর্ট পাচ্ছেন এবং চার্জিংয়ের জন্য পাচ্ছেন একটা মাইক্রো ইউএসবি বি পোর্ট। এখানে একটা এলইডি রয়েছে যেখানে আপনি চার্জিং যখন করবেন তখন আপনাদের ইন্ডিকেট করে দিবে এবং এটার দাম হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। আপনি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে কিনে নিতে পারবেন। আপনার কাছাকাছি কোনো মার্কেট থেকেও কিনে নিতে পারবেন। আসলে এই চার্জিং সার্কিটটা অনেক ভালো মানের চার্জিং সার্কিট। যদি আপনি একটা ব্যাটারি দিয়ে পিভিসি পাইপের মধ্যে মাধ্যমে আপনি power bank তৈরি করেন, সেক্ষেত্রে এই চার্জিং সার্কিটটা আপনি ব্যবহার করতে পারেন, কারণ এটা ওইটার জন্যেই কাস্টম করে এই ছোটো সার্কিটটা তৈরি করা হয়েছে। আপনার যদি একটা ব্যাটারি দিয়ে তৈরি করতে চান তাহলে এটা ক্রয় করতে ভালো হবে, আর যদি আপনি বেশি ব্যাটারি দিয়েও তৈরি করতে চান তাও এটা ভালো হবে। আপনি যেটা মনে হবে আপনি সেটাই কিনবেন।
তিন নম্বরে যে সার্কিটটা রয়েছে সেটা হচ্ছে একটি quick charging power bank charging circuit module. এখানে আপনি একটা ডিসপ্লে সহ কত ভোল্টেজ ইনপুট এবং কত ভোল্টেজ আউটপুট হচ্ছে সব দেখতে পারবেন। এবং এখানে আউটপুট নেওয়ার জন্য রয়েছে ইউএসবি ইউএসবি পোর্ট দুইটা এবং চার্জিংয়ের জন্য রয়েছে টাইপ সি পোর্ট একটা মাইক্রো ইউএসবি এবং micro U S B type B port. এবং এখানে আপনি অ্যাপেলের চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। এটা হচ্ছে দাম হচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো টাকার ভেতরে। আপনি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে কিনে নিতে পারবেন।
এই চার্জিং সার্কিটটা অনেক ফাস্ট চার্জিং সাপোর্টেড, আমি এটা আগেও ব্যবহার করে করে আসছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন এটা। চার নাম্বারে যে সার্কিটটা রয়েছে সেটাও একটা ডিসপ্লেওয়ালা সার্কিট। এই ডিসপ্লেওয়ালা সার্কিটে আপনি ভোল্টেজ ইনপুট, ভোল্টেজ আউটপুট এবং এম্পিয়ার শো করবে। এইটা হচ্ছে ফাস্ট চার্জিং সাপোর্টের একটা power bank সার্কিট। এখানে আউটপুট নেওয়ার জন্য ইউএসবি পোর্ট দুইটা রয়েছে এবং চার্জিংয়ের জন্য micro U S B type C port, type B port এবং একটা একটা ঘাট রয়েছে, ওইখানে আপনি আরও একটা যে কোনো একটা অ্যাপেলের চার্জারের পোর্টও লাগিয়ে নিতে পারবেন। এইটার দাম বেশি না, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনি যে কোনো মার্কেটে কিনতে পেয়ে যাবেন। আমার ডেসক্রিপশনে এটা লিঙ্ক দেওয়া আছে। এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্টেড, আমি এটা আগে ব্যবহার করে আছি। এখানে বিভিন্ন ধরনের আইসি ইউজ করা রয়েছে, এটা আপনারা না বুঝলেও হবে, কারণ এটা আমিও ব্যবহার করে আসছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর আজকের মতো এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।